কাচসমুদ্র, মুহম্মদ জাফর ইকবাল, পর্ব তিন। মেয়েটি পায়ের উপর পা তুলে বসে আছে। সংক্ষিপ্ত স্কার্ট হাঁটুর উপরে উঠে উরুর অনেকটুকু দেখা যাচ্ছে। দুই হাত মাথার পিছনে রাখায় মেয়েটির শরীরটি বাড়াবাড়ি সজীব। মাথায় বিন্যস্ত ঘন বাদামি চুল। রিয়াজ অবাক হয়ে মেয়েটির দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করলো সে তার ঠিক কোন জিনিসটি দেখে এত বিচলিত হয়েছে। তার সবুজ চোখ নাকি চোখের দৃষ্টি, মেয়েটির ঠোঁট নাকি ঠোঁটের কোণার হাসিটি, মেয়েটির দেহ নাকি দেহের ভঙ্গি। রিয়াজ হতচকিত হয়ে মেয়েটির দিকে তাকিয়েছিল। তার মনোযোগ এত তীব্র যে সে একসাথে পুরো মেয়েটিকে দেখতে পাচ্ছিল না। তাই হঠাৎ করে একসময় আবিষ্কার করলো মেয়েটি তার সাথে হাত মেলানোর জন্যে বসে থেকেই ডান হাতটা তার দিকে এগিয়ে দিয়েছে। রিয়াজ এগিয়ে গিয়ে মেয়েটির হাত স্পর্শ করলো। আর কি আশ্চর্য, হঠাৎ তার ইচ্ছে করলো এক হাতে তার হাতটি ধরে রেখে অন্য হাতে মেয়েটির নরম ত্বকের উপর হাত বুলিয়ে দিতে। রিয়াজ অবশ্য তার কিছুই করলো না, হাত মিলিয়ে সপ্রতিভভাবে পিছিয়ে এলো। মেয়েটির পাশে দাঁড়িয়ে থাকা টেকনিশিয়ান হ্যারল্ডও যে হাত মেলানোর জন্য হাত উঁচু করেছিল সেটি কিভাবে যেন তার দৃষ্টি এড়িয়ে গেল। একসময় লক্ষ্য করলো সে ববের পিছু পিছু ঘর থেকে বের হয়ে এসেছে। তখন ববও কিছু একটা বলছে, জ্ঞান গম্ভীর এবং চেষ্টা করে তৈরি করা বুদ্ধিদীপ্ত বাক্য, হ্যারল্ডের ভাষায় লম্বা ওয়েভ লেন্থের কথা। রিয়াজ হঠাৎ করে আর ববের কথায় মনোযোগ দিতে পারছিল না। মেয়েটি এক এই মাত্র তার কোনো একটি নিয়ন্ত্রণ নষ্ট করে দিয়েছে। ঠিক কিভাবে সে ঘটেছে সে বুঝতে পারল না। রিয়াজ তখনও জানতো না আগামী কয়েক সপ্তাহে ক্রিস্টিনা নামে এই মেয়েটির সাথে তার অত্যন্ত বিচিত্র একটি সম্পর্ক গড়ে উঠবে। অন্তত ঘনিষ্ঠ একটা সম্পর্ক, যেটা সহজেই ভালোবাসা হতে পারত, কিন্তু কখনোই পরিপূর্ণভাবে ভালোবাসা হবে না। রিয়াজ প্রায় অন্ধকারের মাঝে হাঁটতে হাঁটতে বাসটিতে উঠে মাঝামাঝি একটা সিট বেছে নিয়ে জানলায় মাথা হেলান দিয়ে ঘুমিয়ে পড়ার চেষ্টা করলো। তার ধারণা ছিল সে সাথে সাথে ঘুমিয়ে পড়বে। রাতে তার ঘুমাতে দেরি হয়েছে। সকালে বিকট আওয়াজের একটা অ্যালার্ম ঘড়ি ব্যবহার করেও ঘুম থেকে উঠতে বেশ কষ্ট হয়েছে। তার সমস্ত শরীর এখন ঘুমের জন্য বুভুক্ষু হয়ে আছে। কিন্তু দেখা গেল সে সাথে সাথে ঘুমিয়ে পড়ল না। বাসে, ট্রেনে বা সেমিনারের জানলায় মাথা রেখে কেউ আনুষ্ঠানিকভাবে ঘুমাতে পারে না। এরকম জায়গায় ঘুম আসে নিজের অজান্তে, যখন তার জন্য কোনো রকম প্রস্তুতি থাকে না, এবং সাধারণত তখন সেই ঘুম ঠেকানোর কোনো উপায়ও থাকে না। রিয়াজ খানিকক্ষণ চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করে শেষ পর্যন্ত হাল ছেড়ে দিয়ে বাসের জানলা দিয়ে তাকিয়ে রইল।
পৃথিবীর যাবতীয় বাস বা রেল স্টেশনগুলির মাঝে মনে হয় এক ধরনের আত্মীয়তা আছে। মানুষ যখন কোথাও যায় কিংবা কোথা থেকে আসে, গন্তব্যস্থানে পৌঁছানোর আগে মনে হয় এক ধরনের অসহায় অসহায় ভাব। তাদের এই অসহায় অবস্থাটা মনে হয় বাস বা রেল স্টেশনে ফুটে ওঠে। এখানে সবকিছুতেই এক ধরনের মন খারাপ করা উদাসীন। এক কোনায় যে নেশাগ্রস্ত মানুষটি নোংরা কাপড় পরে গুটিসুটি মেরে বসে আছে, সেটা খুব সহজেই ঢাকার ফকিরাপুলের একটা দৃশ্য হতে পারত। বাস যখন ছাড়ার কথা তার থেকে বেশ খানিকটা দেরি করে ছাড়লো। শহরের ভিড় কাটিয়ে শেষ পর্যন্ত যখন হাইওয়েতে উঠে গেল, তখন রিয়াজ শেষ পর্যন্ত ঘুমিয়ে পড়ল। এই ঘুমকে অবশ্য সত্যিকারের ঘুম বলা যায় না। এটি ঘুমের এক ধরনের অশোভন অনুকরণ ছাড়া আর কিছু নয়। ঘুমের মাঝেও সমস্ত স্নায়ুকে শক্ত করে ধরে রাখতে হয়, যেন জানলার শক্ত কাচে মাথা ঠুকে না যায় কিংবা পাশের মানুষটির উপর ঢলে না পড়ে। এই ধরনের ঘুমে বাস্তব এবং ঘোর অবাস্তব কিছু জিনিসের এক ধরনের গুরুপাক মিশ্রণকে স্বপ্ন হিসেবে দেখা যায়। প্রত্যেকবার ঘুম ভেঙে যাবার পর আগেরটার সাথে সম্পর্কহীন সম্পূর্ণ নতুন আরেকটা স্বপ্ন শুরু হয়ে যায়। এভাবেই ঘুমিয়ে ঘুমিয়ে রিয়াজের নিউইয়র্ক শহর থেকে নিউ জার্সিতে তার নতুন কর্মস্থলে পৌঁছে যাবার কথা ছিল। এভাবেই সে গত কয়েকদিন যাচ্ছে। সেখানে নামার কথা সেই জায়গাটিতে পৌঁছানোর কিছুক্ষণ আগে প্রত্যেকবার তার ম্যাজিকের মতো ঘুম ভেঙে গেছে। আজ অন্য একটি ব্যাপার হলো, তার ঘুম ভেঙে গেল অনেক আগে। বাসে বা ট্রেনে ঘুমানোর একটি পরীক্ষিত সূত্র আছে, যতক্ষণ বাস বা ট্রেন চলতে থাকে ততক্ষণ ঘুমানো যায়, সেটি থেমে গেলে ঘুমও চটকে যায়। আজকেও তাই হলো। মাঝপথে হঠাৎ বাস থেমে গেল এবং সাথে সাথে রিয়াজ চোখ খুলে দেখলো তারা গাড়ির পল্টন ময়দানে হাজির হয়েছে। সামনে পিছনে ডানে বামে যতদূর দেখা যায় শুধু গাড়ি আর গাড়ি। মনে হয় আজকে টার্ন পাইকের একটা ঐতিহাসিক ট্রাফিক জ্যামে পড়েছে। রেডিও টেলিভিশনের লোকজন নিশ্চয়ই এখন হেলিকপ্টারে ঘোরাঘুরি করে এই ট্রাফিক জ্যামের বর্ণনা দিতে দিতে মুখে ফেনা তুলে ফেলছে। রিয়াজ বেশ বিচলিত হয়ে পড়ল। সে এদেশের ছাত্র হিসেবে এসেছে এবং বরাবর ছাত্র হিসেবেই থেকেছে। এই প্রথমবার সামারে একটা ভদ্র চাকরি শুরু করেছে। দোকানে সাবান এবং শ্যাম্পু বিক্রি নয়, রীতিমতো বিখ্যাত জায়গায় গবেষণার কাজ। সেই কাজে যদি সময় মতো হাজির না হতে পারে, সেটা রীতিমতো অশালীন বলে গণ্য হতে পারে। রিয়াজ একটু পরে পরে তার ঘড়ির দিকে তাকাতে লাগলো এবং যেটুকু প্রয়োজন তার চেয়ে বেশি ছটফট করতে লাগলো। তার আশেপাশে যারা বসে আছে তাদের সবার মাঝেই এক ধরনের গভীর শান্ত সমাহিত ভাব।
এবং তাদের দেখে মনে হয় পৃথিবীর কিছুতেই তাদের কিছু যায় আসে না। এই যে বাসটি টার্নপাইকের বিশাল ট্রাফিক জ্যামে স্থির হয়ে দাঁড়িয়ে আছে, তাতে তাদের কারো কোনো ক্ষতি বৃদ্ধি হচ্ছে না। রিয়াজ প্রথমে একটু বিস্মিত এবং কিছুক্ষণের মাঝেই কেমন যেন ক্রুদ্ধ হয়ে উঠল। এই জাতির কি মেরুদণ্ড বলে কিছু নেই? ভিতরে কি বিদ্রোহী বা বিপ্লবের ছিটে ফোটাও নেই? কেউ কি একবার একটু চিৎকার করেও দেখবে না? রিয়াজ তার পাশে বসে থাকা মানুষটির দিকে তাকিয়ে বলল, ব্যাপারটা দেখেছো? মানুষটি মধ্যবয়স্ক, চেহারা এক ধরনের সহৃদয় ভালো মানুষ ভালো মানুষ ভাব আছে। চোখের ভুরু উপর তুলে বলল, নিত্যদিন এই হচ্ছে, কি যে হবে এই দেশে। রিয়াজ সবিস্ময়ে লক্ষ্য করলো, যদিও মানুষটির বাক্যটি অত্যন্ত হতাশাব্যঞ্জক বাক্য, কিন্তু তাতে মোটেও সেটা নিয়ে হতাশ কিংবা বিচলিত মনে হচ্ছে না, বরং মনে হচ্ছে বিশাল গাড়ি সমুদ্রের মাঝে একটা ছোট দ্বীপের মতন এই বাসটাকে বসে থাকা ব্যাপারটি এই লোকটি বেশ উপভোগই করছে। পকেট থেকে ছোট একটা পেপার ব্যাগ বই বের করে সে পড়তে শুরু করলো। এরকম একটা পরিবেশে একজন মানুষ কি ধরনের বই পড়তে পারে জানার জন্য রিয়াজ উঁকি মেরে বইটার নাম দেখার চেষ্টা করে বেশি সুবিধে করতে পারলো না। মানুষটা এই পথে যাতায়াত করায় যাবতীয় কায়দা কানুন শিখে ফেলেছে বলে মনে হয়। রিয়াজের পাশে বসে থাকায় পাঠক মনে মানুষটির কাছে সত্যিকারের কোনো সহানুভূতি না পেয়ে ড্রাইভারের শরণাপন্ন হলো। লোকটার কাছ থেকে একটা টেলিফোন রয়েছে, অনেকক্ষণ ধরে সেটা কানে লাগিয়ে কার সাথে জানি কথা বলছে। রিয়াজ গলা উঁচিয়ে জানতে চাইল, ড্রাইভার সাহেব কি মনে হয় কখন পৌঁছাবো? ড্রাইভার সহৃদয় গলায় হেসে বলল, আজকে পৌঁছানোর আশা ছেড়ে দাও। ছেড়ে দেব? হ্যাঁ। কেন? টানেলগুলির অবস্থা খুব খারাপ, সামনে খুব খারাপ একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ব্রিজে ধাক্কা খেয়ে ট্রাক উল্টে গেছে, ডিজেলের ট্রাক, সারা রাস্তা ডিজেলের থই থই করছে। সর্বনাশ, কি করে অ্যাক্সিডেন্ট হলো? ড্রাইভার ঘুমিয়ে পড়েছিল। ঘুমিয়ে পড়েছিল? হ্যাঁ, সারা রাত ডিউটি করে আবার সকালে কাজে বের হয়েছে, ঘুম তো পেতেই পারে। সামনের দিকে বসে থাকা একজন বয়স্ক মহিলা বলল, তুমি সারা রাত ডিউটি করনি তো? ড্রাইভার মধ্যবয়স্ক একজন কালো মানুষ, সবগুলি দাঁত বের করে হেসে বলল, না ম্যাডাম, আমি সারা রাত খাটের মাঝে লম্বা হয়ে ঘুমিয়েছি। খাটের মাঝে লম্বা হয়ে ঘুমানো একটি অত্যন্ত স্বাভাবিক ব্যাপার, এর মাঝে হাসির কিছু থাকার কথা নয়। কিন্তু ড্রাইভারের এই কথা শুনে বাসের সব মানুষ কেন হেসে উঠল রিয়াজ বুঝতে পারল না। মাঝপথে আটকে থাকা বাসের মাঝে এখন টেনশন জমে ওঠার কথা, মানুষের মেজাজ গরম হবার কথা, ঝগড়াঝাটি শুরু হবার কথা রিয়াজের স্পষ্ট মনে আছে। ঢাকা থেকে চট্টগ্রাম যাবার পথে এক বাস কন্ডাক্টর অনেকক্ষণ বাস যাত্রীদের সাথে খ্যাচখ্যাচ করছিল। হঠাৎ কথা নেই বার্তা নেই চিকন লিকলিকে একজন যাত্রী উঠে এসে কন্ডাক্টরের কলার ধরে মুখে প্রচন্ড এক ঘুষি।
কন্ডাক্টর ছিটকে পড়ল নিচে। তখন অন্য সব যাত্রী উঠে এসে কন্ডাক্টরকে ধরে সে কি মার! সাথে সাথে বাস থামানো হলো। ড্রাইভার, কন্ডাক্টর, হেল্পারকে টেনে নামানো হলো। অর্ধেক যাত্রী পারলে তখনই বাসে আগুন দিয়ে পুড়িয়ে দিবে। কি উত্তেজনার সময় ছিল তখন। আর এখন এই ভদ্রলোকের দেশে সবাই চুপচাপ করে বসে আছে। রিয়াজ একটা দীর্ঘশ্বাস ফেলল। দেশে হলে এখনই বাস থেকে নেমে যেত, হেঁটে ট্রাফিক জ্যামটা পার হয়ে একটা রিক্সা না হয় স্কুটার নিয়ে সামনে থেকে আরেকটা বাস ধরতো। এখানে সে রিক্সা স্কুটার পাবে কোথায়? হেঁটে যাবে কোথায় এই ফ্রিওয়েতে?